বাংলা চলচ্চিত্রের জন্য তো অনেক শক্তিমান একজন অভিনেতা, সেটা আমাদের কলকাতার বাংলা ফিল্মে উনি কাজ করেছেন সফলতার সাথে। ডেফিনেটলি ওনার সাথে কম্পিটিশন করার আসলে সেটার প্রশ্নই ওঠে না, কারণ আমরা সবাই তাকে ভালোবাসি।
আজকের ব্রেকিং নিউজ, খোলামেলা মিমি চক্রবর্তী বুবলিকে কি করে চিনবে, এমনটাই মন্তব্য করে মিমি চক্রবর্তীকে ধুয়ে দিলেন শবনম ইয়াসমিন বুবলি। প্রিয় দর্শক, এবার তুফানের প্রেস কনফারেন্সে শবনম বুবলিকে না চেনার ভান করে বিপাকে পড়লেন মিমি চক্রবর্তী। সাকিবের পাশে বসে বুবলিকে না চেনা মিমি পড়লেন নানা প্রশ্নের সম্মুখে। মন্তব্য রয়েছে, যার পোশাকেরই ঠিক থাকে না সে ব্যক্তি কি করে একজন প্রসিদ্ধ নায়িকাকে চিনবে। প্রসঙ্গ উঠেছে দুষ্টু কোকিল গানটির খোলামেলা সেই পোশাকের নায়িকা কি করে একজন শালীন নায়িকাকে চিনবে, তাই তার বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সাকিব খানের তুফান ছবিতে মিমি চক্রবর্তীর দুষ্টু কোকিল গানে যে ড্রেসটি পরা হয়েছিল তার নিচের যে আন্ডারওয়্যারটা ছিল সেটি অতি স্বল্প থাকার কারণে বেশ তোপের মুখে পড়তে হয়েছে এই নায়িকাকে। তবে বাংলাদেশি নায়িকা শবনম ইয়াসমিন বুবলি যেন তার পোশাককে পোশাকটা বেশ ভালোই থাকে এমনটাই জানিয়েছেন সে নিজেই। তবে মিমির যে পোশাকটা ছোট ছিল সেটা খুবই বাজেভাবে উপস্থাপন করেছেন বুবলি।